হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বনানী বং চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা ও বড়দের আমার প্রণাম জানাই। এখন সকাল সাড়ে নটা পৌনে দশটা বাজতে যায়। তোমরা সব কেমন আছো? সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো, প্লিজ আমাকে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, পুরো ভিডিওটা দেখো, এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর ছেলের আজকে পাঁচ নম্বর পরীক্ষা ভূগোল, কাল রোববার, কাল তো হবে না, সোমবার দিন আছে অঙ্ক, আর মঙ্গলবার দিন আছে ভৌত বিজ্ঞান আর কম্পিউটার, হলেই শেষ। এখন দেখো ছেলে রেডি হবে, বলি একটু তোমাদের সঙ্গে দেখা করি, অনেক দিন দেখা করিনি। কেমন আছো তোমরা বলো। এই দিয়ে দিয়েছি ড্রেস পর। আর রায়ের তো প্রজেক্টটা শেষ হচ্ছে না, একের পর এক দিয়ে যাচ্ছে। রায়কে তো দেখিয়েছি তোমাদেরকে, প্রজেক্টই শেষ হচ্ছে না। ভাত হয়ে গেছে, দুধ গরম করেছি, দুধের প্যাকেটটা ছিল, কালকে জাল দেওয়া হয়নি, ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে বার করলাম, ব্রাশ করলাম, ওদেরও ব্রাশে কোলগেট লাগিয়ে রাখলাম, ওরা তখন ঘুমাচ্ছিলো। আমি উঠে আমি ব্রাশ করে দুধ জাল দিয়ে এক কাঁড়ি বাসন ছিল, কালকে সন্ধ্যের পর থেকে কেউ আর পাম্প চালায়নি, আর বাসনগুলো মাজা হয়নি। সন্ধ্যের টিফিনের বাসন, রাত্রে খাওয়ার বাসন সব ছিল, সেগুলো সব মেজে ভাতটা কালকে হারে ভাত ছিল, কালকে রাত্রে আমি খাইনি, আমি কেন ওরাও কেউ খায়নি, সব বিরিয়ানি এনেছিল, চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি দু রকম এনেছিল, সব সেগুলো খাওয়া হয়েছে, ভাত আর খাওয়া হয়নি। ভাতটা অনেকটাই আছে, বেশ অনেকটাই। সেই ভাতটা ছিল, সেটা ফোটালাম, ফুটিয়ে মাঠটা গাললাম, ফ্রিজেই ছিল। আর তরকারি আছে, মাছের ঝোল, ওটা দিয়ে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠাবো। চা করে আমি খেয়েছি, ওদের দুধ জাল দিয়ে ফুটিয়ে ওরা দুধ বিস্কুট খেয়েছে। এখন দুটো ভাত দিই, নাহলে খাবে না খাবে না করছে, কিন্তু আস্তে আস্তে বেজে যাবে সাড়ে বারোটা পৌনে একটা। সেই দুধ বিস্কুট, একটা হ্যাপি বিস্কুট আর একটা এইটুকু ছোটো গ্লাসের দুধ দিয়েছি। হয় কখনো থাকে অত বড় ছেলে? তোমাদের সঙ্গে কথা বলে নিই, নিয়ে যাই, ওকে রেডি করি, অনেক বেজে গেছে, বারো হয়ে গেছে, দশটা বারো। ওই দেখো প্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছ? ঠিক আছে, আসছি পরে আবার দেখা হচ্ছে। আর যারা আমার চ্যানেলটাকে প্রথম দেখছো, আমার ভিডিওটা প্রথম দেখছো, প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর যদি ভালো থাকে লেগে থাকে তো। আর ভিডিওটা না স্কিপ করে পুরোটাই দেখো, এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। আমি একটু তোমাদের মনে ছুঁতে চাই, মনে জায়গা করতে চাই। টাটা, বাই, আসছি পরে।